বিজেপি এখনো বিরোধী হওয়ার পরীক্ষা চালিয়ে যাচ্ছেন। বিজেপি বিরোধী হিসাবে এতটাই অকর্মণ্য এই মুহূর্তে, ন্যূনতম কোনো একটা কর্মসূচি বিজেপির দেখেছেন? এইভাবে বিরোধী হয় না। বামেদের সময় ভোটটা হতো, ভোটে জনগণ যাকে ভোট দিতেন, তিনি যে দলের প্রতীকে জিতেছেন, অন্তত পাঁচটা বছর সেই দলের প্রতীকেই তিনি থাকতেন। এই দল বদলু আয়ারাম গয়ারাম কালচারটা, এটা ছিল ইউপি গোবলয়ের কালচার। আমাদের এই বাংলায় এই কালচারটাকে তৃণমূল অ্যাডপ্ট করেছেন। আইনের শাসন এ রাজ্যে নেই, ভারত সরকারের আইনের শাসন নেই, এখানে শাসকের তৃণমূলের আইন চলে। এই অনুব্রতরা এই ভোট মেশিনারিজটাকে ম্যানুপুলেট করে। নির্বাচন কমিশন কোথায়? নির্বাচন কমিশন কেন পদক্ষেপ নিচ্ছে না? তারা কি সাক্ষীগোপালের ভূমিকায়? তারা কি নাটক দেখছে? নির্বাচন কমিশন যেন কোনোভাবেই একচোখা হরিণ না হয়ে যায়। তৃণমূল সকালে তৃণমূল, বিকালে বিজেপি, বিকালে বিজেপি তৃণমূল, মানে ভোটদাতারা নিজেরাই কনফিউজ কে কোথায় আছে। হ্যাঁ, এই কালচারটা তো বাংলায় কোনোদিন ছিল না। সত্যি কথা বলতে দেখুন, বাম বামেদের সময় খুন হতো, ধর্ষণ হতো, বিরোধীদের ভোট লুট হতো, ভোট মেকানিজম কন্ট্রোল হতো, সায়েন্টিফিক রিগিং হতো, গণতন্ত্র বহু জায়গায় লাঞ্ছিত হতো। কিন্তু তারপরে আমি বলি ভোটটা হতো, ভোটে জনগণ যাকে ভোট দিতেন, তিনি যে দলের প্রতীকে জিতেছেন, অন্তত পাঁচটা বছর সেই দলের প্রতীকেই তিনি থাকতেন। এই দল বদলু আয়ারাম গয়ারাম কালচারটা, এটা ছিল ইউপি গোবলয়ের কালচার। আমাদের এই বাংলায় এই কালচারটাকে তৃণমূল অ্যাডপ্ট করেছেন। আজকে যেই আয়ারাম গয়ারাম সংস্কৃতিটা চুরাশি সালের সেই জলবদলু আইনটা রাজীব গান্ধী পাশ করার পরে গোবলয় বন্ধ হয়ে গেল, আজকে বাংলায় কিন্তু সেই সেই আয়ারাম গয়ারাম সংস্কৃতিটা মাথা চাড়া দিয়ে আবার ভয়ানক রূপ নিল। এবং আমি আপনাকে বলছি যে অভিষেক যে কথাটা বলেছেন খুব একটা খারাপ বলেননি, কারণ বিজেপি বিরোধী হিসাবে এতটাই অকর্মণ্য এই মুহূর্তে যে আমি মাঝে মধ্যে ভুলে যাই, জনগণ তাদের দু কোটি সামথিং ভোট দিয়েছে, শাসক দলের প্রায় কাছে পিঠে ভোট শতাংশে, পোস্ট হয়তো সিট হয়তো সাতাত্তরটা পেয়েছে। আমি বলছি তারা কি পজিটিভ আন্দোলনটা করেছে? আমি তো বলি বিজেপি এখনো বিরোধী হওয়ার পরীক্ষা চালিয়ে যাচ্ছেন। ওই যে ঠিক অনেকটা বলে না এরকম যে কলকাতা ওরা ওদের আবার একটা নিয়ম আছে, দিল্লির থেকে হেডমাস্টার আসতে পরে একটু জেগে উঠে, হেডমাস্টার চলে যাওয়ার পরে আবার ঘুমিয়ে পড়ে। আচ্ছা, ওদের বিরোধী হওয়ার পলিসিটা কি? ওদের বিরোধী হওয়ার প্রথম পলিসিটা হচ্ছে হাইকোর্টের অর্ডার, যাকে যাকে ওরা শক্তিশাল ভাবে, আর কেন্দ্রীয় এজেন্সির তদন্ত যেটাকে ওরা উৎস ভাবে, এই দুটোকে পাথেয় করে ওরা বিরোধী হতে চাইছে। জনগণের পাশে থেকে জনগণের জন্য শাসক দলের চোখে চোখ রেখে আন্দোলনের ন্যূনতম কোনো একটা কর্মসূচি বিজেপির দেখেছেন? আমি মাঝে মধ্যে খুব ইয়ে করে বলি যে আপনারা তো বৃষ্টিতে ছেঁড়া ছাতা দিয়ে নিজের গা ঢাকতে চাইছেন, এইভাবে বিরোধী হয় না। ফলত দলের একটা বড় অংশের লার্জ সেকশন সাধারণ নিচুতলার কর্মীরা যেখানে সরে যাচ্ছে, আন্দোলন বিমুখ হয়ে বসে পড়ছে, আর উপরতলার যারা এমপি এমএলএ তারা তাদের পরবর্তী ভবিষ্যতের কথা ভেবে নিয়ে দল পাল্টে টপ টপ করে বড় বড় লোভে প্রলোভনে লাফ দিয়ে লাফ দিয়ে চলে যাচ্ছে তৃণমূলের শিবিরে। এটাই স্বাভাবিক। এই দলবদ্ধ কালচারটা তো তৃণমূল এনেছে। এবং আপনি আমি আমি দায়িত্ব নিয়ে বলছি, সাতাত্তর জন এমএলএ দু হাজার যে একুশে জিতেছে, এখন বিজেপি দায়িত্ব নিয়ে বলতে পারবে না সে সাতাত্তর জনের মধ্যে কজন তার দলে আছে। এখন যদি একটা ইয়ে করা যায়, আমি বলতে পারি বিজেপি কেন, তৃণমূলও বলতে পারবে না তার দলে কতজন বিজেপি এসে গেছে।
হুম।
ওই সকালে একটা বিকালে একটা, এটা কিন্তু চলছে বাংলায়।
তৃণমূলের গন্ধ লাগা মহিলাকে প্রার্থী করেছেন বিজেপি। বিজেপি নেতারা বোতল টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, গ্রামে আটকে দেবেন, টাকা কেড়ে নেবেন। বাঁকুড়ার তালডাংরার প্রচারে গিয়ে এমনটাই বিতর্কিত মন্তব্য করলেন তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী।
মানে দেখুন, তৃণমূল তৃণমূল এগুলো বিতর্কিত বলে না, এগুলো সতর্কিত কথা বলা। মানে ধরুন অনুব্রত যদি বলে গুড় বাতাসা খাওয়াবো, ঝাড়াম চারাম ইয়ে বাজাবো, আমার ছেলে মেয়েরা উন্নয়ন লাঠি নিয়ে রাস্তা উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে আমাদের, এগুলো তো প্রচ্ছন্নভাবে কথার কথার ছলে ধমকি দেওয়া। এই যে অরূপ চক্রবর্তী নব্য অনুব্রত, ওদিকে উদয়ন গুহ উত্তরে নব্য অনুব্রত, এই অনুব্রতরা এই ভোট মেশিনারিজটাকে ম্যানুপুলেট করে সন্ত্রাসের কথায়, ভাষা সন্ত্রাস মুখে বলছে, কিন্তু তুমি যা বোঝার বোঝে যাও। তুমি যদি গুড় বাতাসার থিওরিটা তুমি তোমার মতন করে বুঝে নাও, তাহলে তুমি বুঝতে পারবে উন্নয়ন কোন রাস্তায় দাঁড়িয়ে আছে। আমি বলছি এই যে ভয়ানক হুমকি তুমকি, আমি শাসক দলের ছেড়ে দিলাম, নির্বাচন কমিশন কোথায়? আর নির্বাচন আচরণবিধি তো চলছে, নির্বাচন কমিশন কেন পদক্ষেপ নিচ্ছে না? তালডাঙ্গায় যে মাননীয় সাংসদ হায়েস্ট ল মেকার এই ধরনের কথা বলছে, নির্বাচন কমিশন কোথায়? তারা কি সাক্ষীগোপালের ভূমিকায়? তারা কি নাটক দেখছে? তারা কি পিকচার শেষ হওয়ার পরে কিছু লোক ভোট দিতে যেতে পারবে না, কিছু খুন হবে, যেটা এই রাজ্যে একটা ভবিতব্য সত্য, রক্তগঙ্গা বয়ে যাবে, তারপরে তারা একটা শোকজ লেটার দিয়ে ক্ষান্ত থাকবে? আমি বলছি এই যে নির্বাচন কমিশন এবং তাদের কেন্দ্রীয় বাহিনী, তারা কোথায়? এটাই এখন লাখ টাকার প্রশ্ন।
ক্যানিং হাসপাতালে সহকারী সুপারকে হুমকির অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে।
না, এটা হুমকি নয়, এটা হচ্ছে আরজিকর আন্দোলনের পরে আফটার এফেক্ট। তৃণমূল শুধু ক্যানিংয়ে দেয়নি, দিনহাটায় দিয়েছে, অমুক জায়গায় দিয়েছে, এগুলো দিচ্ছে। আমি বলছি তৃণমূল দলটা আইন কানুন কিছুই মানে না, আইন কানুন সর্বনেশে, এই শিব ঠাকুরের দেশে আইন কানুন নেই। আর্টিকেল চোদ্দ আইনের শাসন এ রাজ্যে নেই, ভারত সরকারের আইনের শাসন নেই, এখানে শাসকের তৃণমূলের আইন চলে। তার করুণ পরিণতি আরজি করে আন্দোলন করেছে ডাক্তাররা, তাই এখন আফটার অ্যাকশন নিচ্ছে তার দলের ক্যাডাররা কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত। এবং এটার চরম যে পরিণতি হতে পারে, এরপরে যে সাধারণ মানুষ এই তৃণমূল নেতাদের প্ররোচনায় উস্কে গিয়ে হাসপাতালগুলো হামলা করবে না, তার কিন্তু অ্যাসুরেন্স এই সরকার দিতে পারবে না, দিচ্ছে না। তার ফল যেটা হওয়ার, আবার আরজিকরের মতন কিছু ঘটনা রিপিট হবে।
হুম।
ভাটপাড়া পুরসভার আর্থিক দুর্নীতির কারণে অর্জুন সিংকে ডেকে পাঠিয়েছিল সিআইডি। তবে অর্জুন সিং সিআইডির এই হাজিরাকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, যদিও হাইকোর্ট নির্দেশ দিয়েছে হাজিরা দেওয়ার জন্য।
হ্যাঁ, দেখুন, যখন ব্যাপারটা হচ্ছে আপনি তৃণমূলে থাকলে ধোয়া তুলসী পাতা, বিরোধী বিজেপিতে গেলে বা অন্য দলে গেলে আপনার সমস্ত ফাইল ওপেন হবে, এটা নতুন কিছু নয়। কিন্তু আমার মনে হয় সত্যিকারের যদি হাই তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কিছু অভিযোগের ইয়ে থাকে, অভিযোগ মানেই তো ইয়ে নয়, মুখ্যমন্ত্রীর ভাষায় অভিযোগ মানে তো অভিযুক্তই নয়। আমরা আমাদের ভাষায় বা আইনের ভাষায় অভিযোগ মানে আপনি অভিযোগ কারো নামে উঠলে সে সরাসরি তা মানে অপরাধী প্রমাণিত হয় না, তিনি অভিযুক্ত, তিনি যাবেন সসম্মানে আইনকে মেনে। তিনি ভোটের জন্য হয়তো সময় চেয়েছিলেন, হাইকোর্ট দেয়নি, তিনি যান, গিয়ে তার সপক্ষে তিনি যদি সৎ হন, তার যদি কোনো রকম ইয়ে না থাকে তিনি ফেস করবেন। আমি এর বেশি তো কিছু বলবো না। তবে একটা কথা, অর্জুন যখন তৃণমূলে থাকে অর্জুনের বিরুদ্ধে কোনো ফাইল খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। বিমল গুরুং যখন তৃণমূলের পরোক্ষভাবে সমর্থন করে, বিমল গুরুংয়ের বিরুদ্ধে কোনো মামলা থাকে না, তা বরং উল্টো জেড প্লাস পেয়ে যায়। আর যখনই একটু ব্যাকা কথা বলে তৃণমূলের এগেনস্টে, তখন হয় দেশদ্রোহীর মামলা হয়ে যায়, একাধিক ফাইল খুলতে থাকে। এই এইগুলো আমার মাথায় ঢোকে না যে এটা কি আসলে এই ফাইলগুলো তৃণমূলের মানে দলকে টিকিয়ে রাখার একটা মন্ত্র। নাহলে মানস ভুইয়া কংগ্রেসের ছিল, তার বিরুদ্ধে মার্ডারের মামলা, এখন তৃণমূলের রত্ন মিনিস্টার, কোনো মামলা নেই, কোথায় গেছে কেউ জানি না, ফাইলটা কে কে মামলা করেছিল আমরা কেউ জানি না। এই যে এই চলছে।
রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে নির্বাচন কমিশনের শোকজ।
আর নির্বাচন কমিশন তিনি একাধিক ইয়েতে দেখুন, এটা it's a part of the procedure. নির্বাচন কমিশনের নির্বাচন চলাকালীন তারা যদি মনে করে নির্বাচন বহির্ভূত কোনো কথা বলেছে জনপ্রতিনিধিত্ব আইনের বাইশ নম্বর ধারায়, কিন্তু এটা করা যেতে পারে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে নির্বাচন কমিশন যেন কোনোভাবেই একচোখা হরিণ না হয়ে যায়। আপনি খেয়াল করবেন লোকসভা নির্বাচনে ভরতপুরের বিধায়ককে এত বড় কমিউনাল একটা কথা বলার পরেও ন্যূনতম শাস্তি দেয়নি, বরং জাস্টিস গাঙ্গুলিকে কিন্তু সেন্সার করেছিল। আমি বলছি জাস্টিস গাঙ্গুলি যা বলেছে সেন্সার করার মতনই করেছিল, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তার চাইতে যোজন ভয়ানক বাজে কথা, কমিউনাল রাইটস লাগানোর মতন কথা বলার পরেও ভরতপুরের মাননীয় বিধায়ককে কেন ন্যূনতম শোকজ করে ছেড়ে দেওয়া হয়েছিল? এটা আমার মাথায় ঢোকে না আইনের ছাত্র হিসাবে। তবে আমি মনে করি যে হায়েস্ট ল মেকার, মিনিস্টার, জনপ্রতিনিধিদের নির্বাচনের আচরণবিধি, জনপ্রতিনিধিত্ব আইনের আচরণবিধি মেনে চলা উচিত। আর নির্বাচন কমিশনেরও উচিত প্রত্যেককে সমান চোখে ব্যবস্থা নেওয়ার, যারা সংবিধান এবং নির্বাচনের আচরণবিধিকে ভঙ্গ করেন। সেই মর্মে অরূপ চক্রবর্তীরও কিন্তু চরম ব্যবস্থা নেওয়ার উচিত এই ঘটনার পরে।
বিহারের পাটনা থেকে দুদিনের সদ্যজাত শিশুকে এনে পাচারের আগেই হাতে নাতে ধরে ফেলে শালিমার স্টেশনের সিআইডিরা।
হ্যাঁ, দেখুন, বিহার থেকে এনেছে, আগে তো আমরা আমরা গিয়ে বিহার থেকে অস্ত্র কিনতাম, ঠিক আছে, মেড ফ্রম, এখন তো শুনি বাঙ্গাল থেকে সবকিছু যায়। এবার বিহার থেকে শিশুটাকে এনে পশ্চিমবঙ্গে পাচার করতে গেছে, তার মানে এবার আরেকটা নতুন পালক পশ্চিমবঙ্গের কপালে জুটলো যে এখানে পাচারেরও মুক্তাঞ্চল। তা বিহারে পুলিশ ব্যবস্থা প্রশাসন এত কড়াকড়ি যে ওখানটা আর কিছু করতে পারেনি, ওখান থেকে এনে এখানটা বিক্রি করছে। এটা তো তাই এক এক্সপ্লেনেশন হয় যে আজকাল পশ্চিমবঙ্গেও পাচারের বস্তু হিসাবে মানব পাচারের হচ্ছে। আমি জানি না সেই সেই পাচারে ধরা পড়ার পরে তৃণমূলের কোনো নেতার নাম টাম জড়িয়েছে কিনা, কারণ এখন আজকাল তো পাচারে হাতির দাঁত পাচার থেকে শুরু করে সব কিছু পাচারে তৃণমূল নেতাদের নাম উঠে আসছে। আমি জানি না, এটা আপনারাই ক্লিয়ার করতে পারবেন। তবে পাচারের মুক্তাঞ্চল যদি এটা হয়ে থাকে তাহলে আরেক সর্বনেশে কাণ্ড জড়ে যাবে যে বাংলায় আবার অস্ত্র ফস্ত্রের সাথে সাথে পাচারও হচ্ছে মানুষ।